আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা ভানের চালান নিয়ে আলোচনা করব যে কিভাবে একজন ব্যক্তিকে ভান মেরে সারা জীবনের জন্য পঙ্গু করে রাখবেন বা একবার মেরে ফেলবেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো এর আগে অনেক ধরনের বিদ্যা দেখছেন ইউটিউবে। তো আজকে আমি যে একটা বিদ্যা আপনাদের আমি দেখাবো, আশা করি এরকম বিদ্যা ইউটিউবে আপনারা কেউ দেখেন নাই এবং এটা খুব প্রাচীনকালের একটা বিদ্যা। এই বিদ্যা খুবই কার্যকরী এবং শক্তিশালী একটা বিদ্যা কাজ করবে। খুব সহজে এটা করতে পারবেন, খুব সহজেই একটা লোককে মেরে ফেলতে পারবেন এই পদ্ধতিটা অবলম্বন করলে। তো ভিউয়ার্স, ভানের কাজ যতটা সহজ বলা যায় আসলে ততটা সহজ না, এগুলো খুব রিস্ক। এগুলো করতে হলে আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তারা তো খুব সহজেই করতে পারবেন, আর যাদের অভিজ্ঞতা নাই তারা আমার ভিডিওটা যদি দেখেন, আমার কথাগুলো শুনেন, অবশ্যই আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বাড়াবো না, আজকে আমি মূল কথা বলবো যে কিভাবে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে আপনি মেরে ফেলবেন। অনেক ভাইরা আছেন যে একটা শত্রুর মাধ্যমে প্রতারিত হইতে হইতে এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন যদি আপনি উল্টোভাবে তাকে কিছু না করতে পারেন তাহলে আপনার জীবন বাঁচবে না। তখন বাধ্য হয়ে আপনি তাকে একটা কোনো শাস্তি দিবেন, কিন্তু শাস্তিটা আপনি প্রকাশ্যে দিতে পারতেছেন না, এখন গোপনে কোনো তাবিজ কবজের মাধ্যমে দিতে চান, তাদেরকে আমি সাজেস্ট করব, রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তাবিজটা প্রয়োগ করে দেখতে পারেন, আপনার মনের আশা 100% পূরণ হবে। তাছাড়া যদি কোনো মেয়েকে আপনি মেরে ফেলতে চান বা অসুস্থ করতে চান, ঠিক আছে, অনেক মেয়ে আছে যে একজনের জামাই নিয়ে একটা রকম ঝামেলা করে, খারাপ মেয়ে, ঠিক আছে, জামাই মানুষের সাথে অবৈধ সম্পর্ক করে, এসব মেয়েকে যদি আপনি শাস্তি দিতে চান তাহলে কিন্তু আপনি আমার এই দেখানো পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এ তো আপনি 100% কাজ হবে, এটা 100% কাজ হবে। তো ভিউয়ার্স, এটা কীভাবে করবেন আমি আপনাদের বলে দিই বিস্তারিত। আর এর আগে একটা কথা বলি, যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া লাস্টে 364 এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো যাই হোক, কথা বাড়াবো না। কীভাবে তাহলে এই বানটা প্রয়োগ করবেন আমি বলি। এই বানটা প্রয়োগ করতে হলে প্রথমত আপনাদের প্রয়োজন হবে যে কোনো একটা শনিবারের রাত, সেখানে শনিবার রাত্রে 10টার পরে শ্মশানে যাবেন। যাওয়ার পরে আমি যেভাবে একটা প্যান্টটা জামা আঁকাইছি বা একটা স্টার আঁকাইছি, এভাবে একটা স্টার আঁকাবেন। আঁকানোর পরে যে অক্ষরগুলো আঁকাইছি এগুলো আঁকালেন। আঁকানোর পরে দুটা প্রদীপ দুই পাশে রাখলেন, মাঝখানে একটা প্রদীপ রাখলেন, আর এভাবে একটা কলস রাখবেন। এবং যে ব্যক্তিকে মারতে চান তার একটা ছবি অবশ্যই আপনার জোগাড় করতে হবে, কারণ এটা ছবির মাধ্যমে বান মারা। জোগাড় করার পর আপনার জোগাড় করতে হবে কাম সিঁদুর, অল্প পরিমাণ কাম সিঁদুর জোগাড় করতে হবে। এবার আরেকটা জিনিস আপনার এটা হচ্ছে একটা শিয়ালের মাথা, শিয়াল আপনারা চিনেন, এই শিয়ালের একটা মাথা জোগাড় করবেন। এটা খুবই প্রয়োজন বান মারার প্রয়োজন, বান মারার কাজে। তো এইভাবে শিয়ালের একটা মাথা জোগাড় করার পর আপনি এই সিঁদুরটাকে একটা মন্ত্র বলে 21 বার একটা মন্ত্র বলে পাঠ করার পর সেই সিঁদুরটাকে ওই শিয়ালের মাথায় দিবেন। দেওয়ার পর ওখান থেকে বড় আবার সেই ব্যক্তির ছবির উপরে দিবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি যে আপনাদের আমি, তো মন্ত্রটা হচ্ছে উম উত্তাং নারায়ণ কুরু কুরু সাহা, উম উত্তাং নারায়ণ কুরু কুরু সাহা। আবার বলি উম উত্তাং নারায়ণ কুরু কুরু সাহা। এই মন্ত্রটা 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পর সিঁদুরের উপরে ফু দিবেন, 3টা ফু দিবেন। ফু দেওয়ার পরে এই সিঁদুরটাকে ওই শিয়ালের মাথাতে আপনি ভরাবেন। ভরানোর পর ওখান থেকে আবার নিয়ে ছবিতে দিবেন। যে ব্যক্তিকে বান মারতে চান ছবির অপর পাশে তার নাম লিখে দিবেন, তার বাবার নাম লিখে দিবেন এবং এরকম একটা ছবি বাইর করে নেবেন, প্রিন্ট করে বাইর করে সে ছবির উপরে পুরোটাই সিঁদুর দিয়ে মাখায় দিবেন। এভাবে পুরোটা সিঁদুর দিয়ে মাখানোর পর এই ছবিটাকে আপনি যেখানে বসে কাজ করতেছেন সেই শ্মশানে এক হাত পরিমাণ গর্ত করবেন। যদি পারেন যেখানে চিতাটা পুরা, ঠিক আছে, যেখানে চিতাটা রাখি পুরা, সেখানে গিয়ে আপনি এক হাত পরিমাণ গর্ত করবেন। এক হাত পরিমাণ গর্ত করে সেই গর্তর ভিতরে এই ছবিটা ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পর এই শ্মশানের যে কয়লাগুলো আছে, চিতা পোড়া কয়লা, এই কয়লা দিয়ে সেই গর্তটাকে ভরাই দিবেন। ভরাই দিয়ে উপরে একটু মাটি দিবেন। মাটি দেওয়ার পর এই মাটির উপর আপনি একটু প্রস্রাব করে দিবেন, যদি পারেন প্রস্রাব করে দিবেন। দিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। দেখবেন এই লোক 2 দিন দুনিয়াতে আছে কিনা, তারপর আমাকে জানাবেন। 2 দিন যদি দুনিয়াতে থাকে তারপর আমাকে আপনি জানাবেন যে ভাই আপনার কাজ হয় নাই। আর যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন।